যাওয়ার বেলায় এই অফিসটাকে আপনি কেমন অফিস দেখে যেতে চান? এক কথায় কাস্টম এক্সাইজ ভ্যাট কমিশন কার্যালয়টাকে আপনি কেমনতর দেখে যেতে চান এবং একটা জনবান্ধবমূলক একটা প্রতিষ্ঠান হবে কিনা, সবার জন্য অ্যাক্সেস থাকবে কিনা, সবকিছু মিলিয়ে আপনার যাবার বেলা আপনি কি প্রতিষ্ঠানটাকে কেমন রেখে যেতে চান?
এটা আমাদের একটা ড্রিম, যেটা আমি আগেও বলেছি। আমি আসলে সকালবেলা আসি, এক স্তূপ ফাইলের মধ্যে আমাকে মগ্ন হতে হয়। আমি ফাইল টেবিল দেখতে চাই না। আমি চাই আমার টেবিল হবে ফাঁকা। সিস্টেম, যেটা আমি বলেছি অটোমেটেড সিস্টেম, সেরকম একটা অফিস রেখে যেতে পারবো কিনা জানি না, কিন্তু এটা একটা ড্রিম যে আগামী 5 বা 10 বছর পর যেন আমাদের অফিসগুলো সেরকম হয়। এটি একটা। সেকেন্ড হচ্ছে আমাদের এই যে হয়রানিমুক্ত পরিবেশে কাজ করা, আমাদের অফিসারদেরকে আমি যখন রেভিনিউ মিটিং নেই, আইন কানুন বোঝাবার আগে কাউন্সেলিং করি বেশি, যে কেননা রেভিনিউ কম হওয়া বা বেশি হওয়া, কম একটু ঘাটতি হয় এই জন্য হয় না, সমস্যা হয় অভিযোগ থেকে এবং হয়রানি, আচরণগত বৈশিষ্ট্যের কারণে এই সমস্যাগুলো। তো এখন হয় কি, এই যে অফিসারদের আচরণগত কারণে অনেক সময় সমস্যার উদ্ভব হয়। কেউ হয়তো সামান্য কথায় উত্তেজিত হয়ে যায়, এ থেকেই আবার ঘটনা অন্যদিকে হয়। আপনি একজনের একজনের কাজ করে দিতে না পারেন, আইনগত কারণে বাধা থাকতে পারে, তাকে বুঝিয়ে বলেন। বুঝিয়ে বলে সে কিন্তু ঠিকই খুশি মনেই আপনার অফিস থেকে বিদায় নেবে। আমি কিন্তু সবসময় বলি, যার কাজ করে দিতে পারছো তার সাথে কথা বলার দরকার নেই, কিন্তু যার কাজটা করে দিতে পারো নাই তাকে ডেকে 2টা মিনিট কথা বলো, অন্তত তাকে বুঝিয়ে বলো, ভাই এই লিমিটেশনের কারণে আপনার কাজটা আমি করে দিতে পারিনি, অন্তত একটা স্বস্তি নিয়ে বাড়িতে ফিরুক। এরকম একটা কালচার আমি ডেভেলপ করতে চাই। এবং অফিসারদেরকে কাউন্সেলিং করাতে যেটা হয়, তাদের মনোজগতে একটা আলোড়ন তৈরি করা, এখানে তাদের অনেক চিন্তা ভাবনা থাকে। তো আমি যেটা করতে পারি, তাদের চেতনার জগতে একটা আলোড়ন তৈরি।
অবশ্যই আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে গেলে তো আপনি একাই পারবেন না। আপনার প্রতিটা সদস্যকে নিয়ে তো সেই পথে যেতে হবে।
তো সেই চেষ্টাটা আমাদের আছে, সেটা করার চেষ্টা আছে, সেটা স্বপ্ন আছে। তো এই স্বপ্নের সফল রূপায়ণ হবে কিনা সেটা ভবিষ্যৎ বলবে ইনশাল্লাহ, তবে আমি আশাবাদী।
অসংখ্য ধন্যবাদ। আমরা একদমই শেষ প্রান্তে আছি। আপনি আমাদের এই অনুষ্ঠানটা এই মুহূর্তে চট্টগ্রামবাসী দেখছে। যারা নিবন্ধিত প্রতিষ্ঠান আছে, আপনার নিবন্ধিত প্রতিষ্ঠান তারাও দেখছে। যারা এখনো নিবন্ধনের আওতার বাইরে তারাও দেখছে। যারা কর দেয় তারাও দেখছে, আবার কর ফাঁকি দেয় তারাও দেখছে। তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আমরা যারা ভ্যাট আহরণের সাথে যুক্ত আছি, আমাদের যারা এই আমাদের রাজস্ব ভাণ্ডার যারা সমৃদ্ধ করছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। কেননা আপনার বিন্দু বিন্দু কন্ট্রিবিউশন আমাদের রাজস্ব ভাণ্ডারকে সমৃদ্ধ করেছে এবং চট্টগ্রাম বিগত দিনেও তাদের এই মানে আমি বলবো যারা ইকোনমিক অ্যাক্টিভিটি পরিচালনা করেন তারা ভালোভাবেই আমাদের রাজস্ব কোষাগারে রাজস্ব দিয়েছেন। এই জন্য আপনাদের ধন্যবাদ এবং আপনাদের এই ধারা অব্যাহত থাকুক। সাধারণ ভোক্তা যারা আছেন তাদের কাছে আমার একটা বার্তা থাকবে, আমরা যারা আসলে ভোক্তা, যারা কনজিউমার, তারা একটা বিষয় অন্তত আমাদের হৃদয়ে এটা ধারণ করি সব সময়, সেটা হলো আমি যখন যেটা কিনবো আমি চালান চেয়ে নিব। এই কালচারটা অন্তত আমরা ডেভেলপ করি। তাহলে হবে কি, এই রেভিনিউ, এই যে ফাঁকি দেওয়ার প্রবণতা অনেক প্রতিষ্ঠানে থাকে, তারা এটা থেকে বেরিয়ে আসবে। কেউ যদি আপনার এই চালান দিতে অস্বীকৃতি জানায়, আমার দপ্তরের অফিস নাম্বার আছে, আমার ডিভিশন আছে, সার্কেল আছে, প্লিজ আমাদেরকে ইনফর্ম করেন, আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিব। কেননা সারা জীবন একরকম চলতে পারে না। দেশে একটা পরিবর্তন এসছে এবং আমরা চাই এই পরিবর্তনের সাথে আমরা ইতিবাচক ভূমিকা রাখবো আমাদের রাজস্ব আহরণের ক্ষেত্রে। তো এই বার্তাটা হবে এই চট্টগ্রাম অঞ্চলে যারা আমরা সবাই ভোক্তা, সবার প্রতি এই আহ্বানটা থাকবে। আর যারা এখনও আমাদের নেটে আসেন।